এই সাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করে আল্লাহ বিপুল পরিমাণ পেয়েছেন সুযোগ সব সে আছে এক নম্বর হল প্রত্যেক সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক সপ্তাহের কিবার কিবার সম এবং বৃহস্পতি এই দুই দিন রোজা রাখা সুন্নত আমাদের নবীজি এই দুই দিন রোজা রাখবেন এই দুই দিন কি করতেন এই দুই দিন রোজা রাখার একটা বিশেষ কারণ হলো বান্দার সমস্ত আমলের কাজকর্মের হিসাব রিপোর্ট আল্লাহর কাছে প্রাত্যহিক রিপোর্ট দেয়া হয় সকাল এবং সন্ধ্যায় সারা রাতেরটা সকালে সারা দিনেরটা সন্ধ্যায় ফেরে তারা আল্লাহর কাছে জমা দেন আর সারা সপ্তাহেরটা এই দিনে জমা হয় এই জন্য নবী সাল্লাহাম এই সময় নফল রোজা রাখাটা পছন্দ করতেন বিশেষ করে সোমবারের দিনটা আবার নবী ইসলামের জন্মের দিন ছিল সেই জন্য তিনি সেই দিনে নফল রোজা রাখতেন তার অনুকরণে আমরাও নফল রোজা রাখি তাহলে এক প্রকারের পেলাম নফল রোজা বা সুন্নত রোজা সুন্নত রোজা একটা পেলাম সেটা হলো প্রত্যেক সপ্তাহের সম এবং দুই প্রত্যেক চন্দ্রমা চন্দ্র মাসের প্রত্যেক চাঁদের মাসের তেরো চোদ্দ পনেরো এটাকে এম এ বলে অর্থাৎ চাঁদ যখন আলোকিত থাকে পরিপূর্ণ থাকে ওই সময়ের রোজা তেরো চোদ্দ পনেরো এই দিনগুলো রোজা রাখাও সুন্নাত নবী করিম সাল্লাম এই দিনগুলো তো রোজা রাখার জন্য তার প্রিয় সাহাবী আবু হরাইরা আবু গেফারি রাজি আল্লাহ আনহুমা এবং আরো সাহাবিদেরকে স্পেশালি বিশেষ ভাবে ডেকে ডেকে ওসিয়ত করেছেন যে আমি চলে গেলেও দুনিয়া থেকে এই আইএমএ বিজ এর রোজা তোমরা কখনো ছাড়বা না ভাইরা আমার ঘরে ঘরে এখন ব্ল্যাক ম্যাজিকের সমস্যা কালো জাদুর সমস্যা দুষ্টজিনের উপদ্রব নানা রকম সমস্যা আমাদের ঘরে ঘরে ধরা পড়ে এগুলো থেকে বাঁচার জন্য নিজস্ব সেফটি সিস্টেমের মধ্যে দুইটা সেফটি সিস্টেম যদি আপনি মেনটেন করেন ইনশাল্লাহ আপনাকে হেফাজত রাখবে এর একটা হলো রসুল্লাহ সাল্লা সাল্লামের সকাল এবং সন্ধ্যায় যে দোয়াগুলো তিনি পড়তেন ওইগুলো আপনি নিয়মিত পড়বেন এ সম্পর্কে আমাদের ছোট্ট একটা চটি বই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সকাল সন্ধ্যার দোয়া ও জিকির রকমারিতে বিভিন্ন অনলাইন শপে পাবেন আবার আমাদের ওয়েবসাইটে গেলে ফ্রি আপনি সেটা ডাউনলোড করে পড়তেও পারবেন এই সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়লে আর দ্বিতীয় হলো চান্দ্র মাসের তেরো চোদ্দ এই দিনগুলো যদি কেউ নফল রোজা রাখে আল্লাহ তালা এই ব্যক্তিকে এমন বেশি সেফ করেন নিরাপদে রাখেন কোন ব্লাক ম্যাজিকে কোন ম্যাজিশিয়ানের কোন জাদুকরের কোন কবরী কালামে তার কোনো ক্ষতি করতে পারে না আল্লাহ তাকে হেফাজত রাখেন তাহলে আই এম এ বিজুল রোজা রাখবো তো ইনশাআল্লাহ দুই দুই আইটেম পাইলাম সোমবার বিশ্বদ্বার আর চাঁদের তেরো চোদ্দ পনেরো নাম্বার তিন তৃতীয় নম্বর হলো। আশুর আর রোজা মহারমের দশ তারিখ তার সাথে নয় তারিখ যোগ করে রাখবেন দুইটা রোজা আর নয় তারিখ কোনো কারণে রাখতে না পারলে তাহলে দশ আর এগারো দশ কমন তার সাথে নয় অথবা এগারো মিলা নয় রাখতে পারলে বেশি উত্তম সাল্লাম তার জীবনের শেষ বছর যখন আশুর রোজা রাখছেন তিনি বলেছেন যদি আগামী বছর আমি বেঁচে থাকি তাহলে মহারমের নয় আর দশ আমি রোজা রাখবো এই জন্য ওলামা ইকরাম বলেছেন নয় আর দশ রাখাটা বেশি উত্তম তাহলে আশুরার দুইটা রোজা রাখা তিন নম্বর আইটেম হলো সোম বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর মহরমের নয় দশ অথবা দশ এগারো তাহলে কন কয় পদ হলো তিনটা চার নম্বর হলো চার নম্বর হলো জিলহজের হজের নয় তারিখ অর্থাৎ আরাফাত দিনের রোজা এই দিন রোজার মাধ্যমে আল্লাহ রব মানুষকে এক বছরের পিছনের গুনাখাতা মাফ করে দেন এক বছর রোগ্রিম আল্লাহ সুমাত মাফ করে দেন তাহলে এই যে আশুরার রোজা এর পাশাপাশি আরাফাত দিনের রোজা অর্থাৎ নয় জিল সেটা আরেকটা আইটেম হলো তাহলে চারটা হয়ে গেল আসুরার রোজা আরাফাতের রোজা আবার চাঁদের তেরো চোদ্দ পনেরো আর সম চারটা হয়ে গেল এরপরে আসেন আরেকটা নফল রোজার জন্য গুরুত্বপূর্ণ আইটেম হলো গুরুত্বপূর্ণ নফল বা সোনাত রোজার সময় হলো আমাদের পি এনবি সাল্লা সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন যে মাসে সেটা হলো সাবান মাস কোন মাস শ্রাবান মাস রমজানের আগের মাসটা মানে সে মাসে আমরা বেশি নফল রোজা রাখবো কয় নম্বর হলো পাঁচ নম্বর ছয় নম্বর হলো মহরম মাসে নবী সাল্লাহাম বেশি বেশি নফল রোজা রাখতেন হিজড়ি বর্ষের প্রথম মাস মহরম ছয় নম্বর হলো আর সাত নম্বর হলো যেই মাসটা এখন চলছে শাওয়াল মাস এই শাওয়াল মাসে কয়টা রোজা রাখা সুন্নত ছয়টা রোজা তাহলে মোট সাত পদ পাইলাম আমরা সোমবার বৃহস্পতিবার চাঁদের তেরো চোদ্দ পনেরো মহরমের দশ এবং দশের সাথে মিলায়া নয় অথবা এগারো দুইটা রোজা আরাফাতের দিন অর্টাজিল হজের নয় তারিখের রোজা চারটা গেলনি আর সাবান মাসে বেশি বেশি রোজা মহারম মাসে বেশি বেশি রোজা কয়টা হলো ছয়টা আট সাত নম্বর হলো শাওয়ালের ছয়টা রোজা এই নফল রোজাগুলো সুন্নত রোজাগুলো রাখবো তো ইনশাল্লাহ এখন আর রোজা রাখার ব্যাপারে বেশি ওয়াজ না করলেও চলে ওয়াজ ছাড়াই মানুষ রাখে কেন রাখে কারণ ডাক্তাররা আজকাল আমাদেরকে ফজিলত শুনিয়ে দিছে যে সুস্থ থাকতে হলে রোজা রাখার কোনো বিকল্প নাই আমাদের শরীরে আল্লাহ যে পরিমাণ চর্বি এগুলো জমে যায় যে পরিমাণ আল্লাহ পাওয়ার দিয়ে রেখেছেন আমরা যদি রোজা রাখি তাহলে সেগুলো গলে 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 অতিরিক্ত মেদ চর্বিগুলো কমে যায় মানুষ সুস্থ হয় রোজা রাখার কারণে মানুষ শারীরিকভাবে সুস্থতা অনুভব করে যে যত বেশি রোজা রাখে সে শারীরিকভাবে তত ফিটনেস তার হয় তার সুস্থতা তত বেশি সে ফিল করে অনুভব করে এক সময় মানুষ মনে করত যে রোজা রাখলে মানুষের মানুষের ক্ষতি ক্ষতি হয় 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 রোজা রাখাতে না লাভ মানুষ খেয়ে অসুস্থ হয় না খেয়ে অসুস্থ হওয়ার পরিমাণ বেশি খাবার কন্ট্রোল করতে বলে ইসলামের জন্য নিয়ন্ত্রণহীন কবজি ডুবায়া দুই হাতে চার হাতে খাইতে ইসলাম বলে না এজন্য ভাই রমজানের রোজার পাশাপাশি নফল রোজাগুলো আমরা রাখার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন ভাই আমার মাসাল্লাহ তাহলে আমরা রমজান মাসের যে রোজা রাখি এটা শুধু রমজান মাসেই রাখবো নাকি বছরের বিভিন্ন সময়ও আর রাখতে হবে সেই জিনিসটা আমরা আজকে জানলাম কি জানলাম না এখন দায়িত্ব আমল করা কে কে নিয়ত করছেন আমল করার নিয়ত করছেন কে কে বুঝি হাত তুলছেন না অযথায় হাত তুলছেন আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন আল্লাহ আমাদের সৎ সাহস দান করুন বলুন আমিন ভাইরা মার রোজা রাখতে মনে হয় অনেক কষ্টের মোটেই কষ্টের নাম সামান্য একটু হয়তো প্রথম প্রথম একটু দু চার দিন কষ্ট হবে আপনার যখন অভ্যাস হয়ে যাবে যারা নিয়মিত নফল রোজা রাখে চাঁদের তেরো চোদ্দ পনেরো সম জিজ্ঞেস করে দেখেন কোনো কষ্ট অনুভব হয় না তাদের বরং আরো ভালো অনুভব করেন ভালো ফিল করেন তারা তাহলে ইমানদার নিজের খাদ্য নিজের খাদ্য চাহিদা এগুলোকে সে নিয়ন্ত্রণ করতে শিখবে চেষ্টা করব না আমরা সবাই ইনশাল্লাহ বিশেষ করে যেই মাসে আমরা আসি শাওয়াল মাস এই সাওয়ালের ছয়টা রোজা সম্পর্কে কিছু কথা না বললেই নয় হাদিস আফ তারা ইতোমধ্যে শুনেছেন নবী আলাহি সালাম বলেছেন মানস মা রমাদন যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো রমজান মাসের সবগুলা রোজা যে রাখলো সুম্মা আত বাহুন শাওয়াল রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে শাওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানাকা কাসুয়া মিদ্দাহর তাহলে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি ৩০টা টা পাইছেন ৩০টা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু 6 প্লাস করলে অফার হলো 12 মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের শাওয়ালে 6 রোজা রাখা ছাড়া উচিত না অনেক উলামায়ে কেরাম এ কে ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রব্বুল আলমিন সাধারণত গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে গুণ আল্লাহ বাড়িয়ে দেন দেন কাউকে কাউকে ছাড়া এই যে সাধারণত আল্লাহ নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস তিরিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি তো আর হয় না তাহলে ত্রিশা হলে ত্রিশটা রোজা আমরা রমজান মাসে রাখলাম আর সাউওয়ালে যদি ছয়টা রাখি তাহলে কয়টা হয় ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন সমান সমান কত হবে তিনশো সারা বছর ভাই রামার এই জন্য এই জন্য আল্লাহর আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই ত্রিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব চেষ্টা করা যাবে না ইনশাল আল্লাহ আমাদের সবাইকে দান এই আমাদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন নাই চারটা রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য ফজল সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সওয়ালের ছ রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বোন বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সওয়ালের ছ রোজা রাখা আমার জন্য কঠিন হবে করে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি শাওয়ালের 6টা রোজা যেহেতু শাওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব শাওয়ালের পরে আর পাবেন না এজন্য শাওয়ালের গুলো আগে রেখে ফেলেন এবং তাজা গুলো যদি পরে রাখেন ইনশাআল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজানগুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাইBatchNorm তাহলে শাওয়ালের ছয়টা রোজা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ এই শাওয়ালের ছয়টা রোজার জন্য আবার কোন কোন ক্ষেত্রে ডাবল অফার আছে একটু বুদ্ধিশুদ্ধি থাকলে দেখবেন যে আপনি অনেক অল্প আমল করেও আল্লাহ তালের কাছে অনেক বিপুল পরিমাণ সব পেয়েছেন সে সুযোগ আছে যেমন এই সাউওয়াল মাসেরও চাঁদের ওই যে তেরো চোদ্দ পনেরো তিনটা দিনে আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউওয়ালের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়োগ করেন ঈশ্বা আল্লাহ সেটা আদায় হয়ে যাবে একটা ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বতবারের সাথেও আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সমৃশুৎ আর চাঁদের তেরো চোদ্দ পনেরোকে কে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই তাহলে সাও ছ রোজা রাখবো তো ইনশাল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগাড়ে রাখা জরুরি না সওালে ছয় রোজা রাখা এটার নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে সাওয়াল মাস শেষ আর হবে না সাওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি কোনো ভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের সদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ইনশাআল্লাহ আল্লাহর ঘরের দিকে তো ইনশাল্লাহ আপনার আল্লাহ আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুল কলমত হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের টফিক দান করবো